বিশ্বায়ন হচ্ছে ক্রিকেটের, আর সেই সাথে নিত্য নতুন রেকর্ড যুক্ত হচ্ছে। এবারে রেকর্ড করেছে আইভরি কোস্ট। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সর্বনিম্ন রানে অল আউট হয়েছে আফ্রিকা অঞ্চলের দলটি। মাত্র সাত রানে গুটিয়ে গেছে তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের আফ্রিকা অঞ্চলের সাব রিজিওনাল কোয়ালিফায়ারে সি গ্রুপের ম্যাচে নাইজেরিয়ার মুখোমুখি হয়েছিল আইভরি কোস্ট। প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে দুশো একাত্তর রান সংগ্রহ করে নাইজেরিয়া। নাইজেরিয়ান ব্যাটার সেলিম সালাউ মাত্র তিপ্পান্ন বলে একশো বারো রানের মারকাটারি ইনিংস খেলেছেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
জবাবে ব্যাট করতে নেমে মাত্র সাত রানে গুটিয়ে যায় আইভরি কোস্ট। তাদের হয়ে সর্বোচ্চ চার রান করেন তাদের ওপেনার ওতারা মোহাম্মদ। সাত দশমিক তিন ওভারের মাঝেই তাদের পরাজয় লেখা হয়ে যায়, সেই সাথে লেখা হয়ে যায় নেতিবাচক এক রেকর্ড। সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ডের পাশাপাশি এবার একক সংখ্যায় অল আউট হওয়ার রেকর্ডও গড়েছে দলটি। এর আগে দুই দফা দশ রানে অল আউট হওয়ার রেকর্ড রয়েছে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। সিঙ্গাপুরের বিপক্ষে দশ রানে অল আউট হয়েছিল মঙ্গোলিয়া। স্পেনের বিপক্ষে আইল অফ ম্যানও দশ রানে গুটিয়ে যায়, তাদেরকেও ছাপিয়ে গেল আইভরি কোস্ট। দশ রানে অল আউট হওয়া ম্যাচে তারা হেরেছে দুশো চৌষট্টি রানে, সেটাও আবার আরেকটি রেকর্ড। সর্বোচ্চ রান ব্যবধানে পরাজিত হওয়ার তৃতীয় নিদর্শন এটি। এর আগে নেপাল মঙ্গোলিয়াকে হারিয়েছে দুশো তিয়াত্তর রানে। এছাড়া গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ে জিতেছে দুশো নব্বই রান ব্যবধানে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।